প্রধানমন্ত্রী ShaikhHasina আজকে একটা ফোন কনভারসেশনে কান্না করেছেন বত্রিশ নম্বরের কথা বলে, বা সেই আমাদের যে মিউজিয়াম, বঙ্গবন্ধু মিউজিয়াম বত্রিশ নম্বর, সেই স্বাধীনতার স্মৃতিগাথা দিনগুলো বা মুক্তিযুদ্ধকালীন সময়ে যত স্মৃতি আছে ওইখানে অনেক স্মৃতি সংরক্ষিত ছিল বাংলাদেশের জন্য, বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য সেখানে সংরক্ষিত ছিল, সেখানে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে পাঁচই আগস্ট বাংলাদেশ বিরোধী সেই পাকিস্তানি প্রেতাত্মারা, যারা বাংলাদেশে স্বাধীনতা চেয়েছিল না, যারা বাংলাদেশে তৎকালীন যারা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি ছিল, তারাই বত্রিশ নম্বর ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুরের বাড়ি পুড়িয়ে দিয়েছে এবং যত স্বাধীন স্বাধীনতার যত স্মৃতি ছিল সব স্মৃতি মুছে দিয়েছে। সেই ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনে তারা পাস্টের যে ইতিহাস বা সেই একাত্তরের যে ইতিহাস ভুলে দেওয়া বা মুছে দেওয়ার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের প্রথম ধাপ ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুরের বাড়িতে আগুন দেওয়া। দর্শক, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সেই বক্তব্যটি, আবেগঘন বক্তব্যটি শুনে আসে।
আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল। আমরা দুই বন্ধুটা ব্যবহার করি নাই, আমরা তো এই সম্পত্তি আমাদের নিজেদের জন্য ব্যবহার করিনি। ওই বাড়ি থেকে ছয় দফা আন্দোলন, ওই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জাতির পিতা, আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন, তাদের রক্তের দাগ। আমরা বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর করে দিয়েছি। কত দেশি বিদেশি নেতারা ওই বাসায়, ওই ভবনটা তারা ভিজিট করেছেন, কত মতামত মন্তব্য লিখেছেন। সেই স্মৃতিটুকু তারা জ্বালিয়ে পুড়ে শেষ করে দিল। যে স্মৃতিটুকু নিয়ে শুধু আমরা বেঁচে ছিলাম দুই বোন, সেটুকু রাখলো না। আমাদের অন্যায়টা কি? আমাকে কেন ফ্যাসিস্ট বলা হয় আর কেন স্বৈরাচার বলা হচ্ছে? আমি কোন স্বৈরাচারী কাজ করেছি? আজকে আপনারা একটু তুলনা করেন তো, এই ইউনূস ক্ষমতা আসার পর ছাত্রদের এমন ভাবে বেয়াদব করেছে, এমন ভাবে ব্যবহার করছে, আজকে ছাত্ররা শিক্ষকদের হামলা করে, তাদের গলায় জুতার মালা পরায়, তাদের গাছের সাথে বাঁধে, তাদেরকে পদত্যাগে বাধ্য করে প্রিন্সিপাল, ভিসি, শিক্ষকদের। সংখ্যালঘুদের উপর হামলা, শুধু সংখ্যালঘু কেন, তারা সমস্ত দরগা শরীফ, পীর আউলিয়ার মাজার, সেখানেও তারা হামলা করে। সেখানে হামলা করছে, মসজিদ টসজিদ সব ভাঙছে, পাশাপাশি গির্জা, প্রায় একটা গির্জা ভেঙেছে, খ্রিস্টানদের উপর হামলা, বা হিন্দুদের উপর হামলা, বাড়ি বাড়ি হামলা করে তাদের মেয়েদের উপরে অত্যাচার, তাদের সমস্ত লুটপাট করে নিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে। সবচেয়ে বড় কথা পুলিশ, কত হাজার যে পুলিশ হত্যা করেছে, এবং শুধু হত্যা করা না, হাত কেটে দেওয়া, পা কেটে দেওয়া, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, সেই কাণ্ড পর্যন্ত করেছে। তারপর অজস্র মিথ্যা মামলা, আমার বিরুদ্ধে একশো পঞ্চান্নটার মতো মামলা দিয়েছে, যার অধিকাংশ হত্যা মামলা। আবার আমি যাদের হত্যা করেছি তার মধ্যে ইতিমধ্যেই প্রায় পঁয়ত্রিশ জন জীবিত হয়ে ফিরেও এসেছে, কিন্তু মামলা দিয়েই যাচ্ছে। আমার বিরুদ্ধে, রেহানার বিরুদ্ধে, পুতুলের বিরুদ্ধে, জয়ের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে মামলা। ববি সে তো ইউএনডিপিতে কাজ করে, ববি, আমি, রেহানা, আমাদের সকলে, রেহা, পুতুল, সবাই। পুতুল WHO তে আপনারা জানেন যে সে আঞ্চলিক একজন ডাইরেক্টর হিসেবে, যেখানে দশটা ভোট ছিল, দশটা দেশের ভোট, তার মধ্যে সে আটটা ভোট পেয়ে সে এই পদটা WHO সে পেয়েছে। সে তার তারও সূচনা ফাউন্ডেশন ওই পাঁচ নম্বরে ছিল, সেটা কয়েকদিন আগে তারা সরে গেছে, সব জ্বালিয়ে দিয়েছে, সব জ্বালানো, সব লুটপাট। কি অপরাধটা করলাম আমরা? খাদ্য নিরাপত্তা দিয়েছি, দারিদ্র্যের হার কমিয়েছি, মানুষের কল্যাণ করেছি, মানুষের শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি। ফ্যাসিস্টকে তিনশোর উপর সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে চাকরি খেয়েছে, একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা, প্রায় একশো জনের মতো সাংবাদিক আজ কারাগারে বন্দী। আওয়ামী লীগের নেতা কর্মীরা বন্দী। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী একেবারে মানে রাজধানী ঢাকা থেকে নিয়ে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত, ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাড়ি ঘরে আগুন দেওয়া, ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস করা, এমনকি সংসদ সদস্য, সংসদ ভবনে যে হামলা, সংসদ কক্ষে যে সেই ছাত্র নামধারীরা ওখানে বসে সিগারেট খাচ্ছে, পুরো সংসদ ভবনের দলিলপত্র কাগজপত্র পোড়াতে পারেনি, সেখানে তারা পানি ঢেলে দিয়ে এসছে নষ্ট করার জন্য। আমি জানি না এক এই ধরনের ঘটনা কিভাবে তারা ঘটায়। অর্থাৎ এদের হাত থেকে সমস্ত কিছু আজকে ধ্বংস, অগ্নিসংযোগ, চুরি, ডাকাতি, ছিনতাই, বাড়ি বাড়ি হামলা, এগুলো অনবরত চলছে, কোনো মানুষের নিরাপত্তা নাই। নিত্য প্রয়োজনীয় মূল্যের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে, আজকে ইনফ্লেশন, হ্যাঁ আমার সময় নাকি দাম বেড়ে গেছে তাই নাকি লোক খুব খারাপ অবস্থা ছিল, এখন তো দ্বিগুণ দাম বেড়ে গেছে, প্রায় চোদ্দ পার্সেন্টের কাছাকাছি হচ্ছে ইনফ্লেশন প্রত্যেক খাবার জিনিসেরই, আর অন্য জিনিসের দাম তো বেড়েছে। একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ, সমস্ত শ্রমিকরা বেকার, আর আমাদের মানে আওয়ামী লীগের অনেক নেতাদের ইন্ডাস্ট্রি তো পুড়িয়ে দিয়েছে, হোটেল পুড়িয়ে দিয়েছে। এবং এই যে গার্মেন্টস আমরা সব থেকে, আমরা তো এক দ্বিতীয় নম্বরে ছিলাম গার্মেন্টস এক্সপোর্টে, পঞ্চাশ পার্সেন্ট তা কমে গেছে। সমস্ত ব্যবসা চলে যাচ্ছে, বিনিয়োগ চলে যাচ্ছে অন্য দেশে, কিছু ভারতে, কিছু শ্রীলঙ্কা, পাকিস্তান এবং বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। দেশের অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংস, জিডিপি কমে গেছে, মাথাপিছু আয় কমে গেছে, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা নাই। তার উপর সন্ত্রাস জঙ্গি যারা ছিল সবাইকে জেল থেকে মুক্তি দেওয়া। একুশে আগস্ট গ্রেনেড হামলায় যারা সাজাপ্রাপ্ত আসামি তাদের খালি মুক্তি দেয়নি, তাদেরকে আবার মানে একজনকে তো উপদেষ্টাই বানিয়ে দিল, এক পুলিশ অফিসারকে। যারা নিহত এবং আহত কেউ বোধহয় এদের মামলার হাত থেকে রেহাই পাচ্ছে না। নানাভাবে জনগণকে চরমভাবে তারা অপমান করে যাচ্ছে এই ইউনূস বাহিনী। কারণ সংবিধান লঙ্ঘন করে সে ক্ষমতা এসেছে, তার তো মানুষের প্রতি তার কোনো দায়বদ্ধতা আছে বলে মনে করি না আমি। নইলে তালা ভেঙে ভেঙে এক একজনের বাড়িতে ঢুকেছে, সমস্ত সংসদ সদস্যদের এমপি হোস্টেলে ঢুকেছে, তালা ভেঙে এই ছাত্র নামধারীদের ঢুকে সব লুটপাট করেছে। আমাদের যা লুটপাট করেছে সে এদেরও ছাড়েনি। প্রধান বিচারপতি এবং বিচারপতিদের বাড়িতে লাঠি সোটা অস্ত্র নিয়ে তরবারি নিয়ে হামলা, তাকে পদত্যাগে বাধ্য করা। নির্বাচন commission, Bangladesh human rights commission, তারপরে পাবলিক সার্ভিস কমিশন, কোনো কিছুই বাদ নাই, সব জায়গায় হামলা করা। এমনকি চাকরি খেয়ে যাচ্ছে। একটা কি পুলিশের তাদের পাসিং আউট প্যারেড কি নাস্তায় গোলমাল করেছে বলে আড়াইশো পুলিশ বাদ, তাদের তো ট্রেনিং কেড়ে নিতে পারেনি, তার চাকরি থেকে বাদ। সরকারি অফিসারদের অপমান করা, গত পঁচিশ জনের বিরুদ্ধে মামলা, তিনজন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি কারাগারে বন্দী। সরকারি অফিসার, পুলিশ অফিসার থেকে শুরু করে কেউ তো বাদ যাচ্ছে না, কেউ তো বাদ যাচ্ছে না। দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে, জঙ্গিদের দ্বারা চালাচ্ছে। হলি আর্টিজানে যখন আক্রমণ হলো, আমরা সেটা মোকাবেলা করে তাদেরকে বিচার করলাম, সাজাপ্রাপ্ত আসামি ইউনূস সাহেব তাদেরকেও ছেড়ে দিয়েছে, তারাও মুক্তি পেয়ে গেছে। একুশে আগস্ট গ্রেনেড হামলার আসামি সাজাপ্রাপ্ত, হলি আর্টিজানের আসামি, সাত খুনের আসামি সবই মুক্ত। কোন সন্ত্রাসী দুর্নীতিবাজ কেউই আর জেলে নাই। আপনারা দেখেছেন যে তারেক রহমানের দুর্নীতির ব্যাপারে এফবিআই একজন অফিসার, তিনি কিন্তু একটা একটা মেসেজ দিয়েছে, একটা স্ট্যাটাস দিয়েছে। সে যে নিজে এসে সাক্ষী দিয়ে গিয়েছিল, সেই সাক্ষী দিয়েছে তার সাজা। এবং খালেদা জিয়ার নাইকো কেসেও কিন্তু তারা সাক্ষী দিতে প্রস্তুত ছিল। সে অসুস্থ হয়ে যায় বারবার, আমি তো তাকে সাজা যাতে সাজা থেকে মুক্তি দিয়ে বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম আমার এক্সিকিউটিভ অথরিটি দিয়ে।
সেই এক একটা মামলা এক কয়েক ঘন্টার মধ্যে দেখা গেল যে কয়েকশো মামলা থেকে সবাই খালাস। অর্থাৎ কি, বাংলাদেশ এখন সন্ত্রাস জঙ্গিদের অভয়ারণ্য, তাদের দ্বারাই ক্ষমতা দখল করেছে ইউনূস এবং তাদের নিয়ে চলছে। তাহলে একটা মিডিয়া কথা বলতে পারে না, কোনো নিউজ দিতে পারে না। আওয়ামী লীগের নেতা কর্মীরা চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী কবরস্থানে যাবে, সেখানে যেতে পারবে না, পুলিশের বাধা, তারা একটা ফুল পর্যন্ত নিতে দেয়নি। তারপর বলে আওয়ামী লীগ আসে নাই। এক কলমের খোঁচায় নির্বাচিত জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ সব বাতিল। আওয়ামী লীগ আইন করে নির্বাচন কমিশন গঠন করেছিল। হাবিবুল আউয়াল কিন্তু কোনোদিন কোনো পার্টি করেনি, সম্পূর্ণ একটা নিউট্রাল মানুষ, সে জুডিশিয়াল সার্ভিসের ছিল। তার অধীনে সমস্ত নির্বাচন হলো, স্থানীয় সরকার নির্বাচন, প্রত্যেকটা নির্বাচন অবাধ সুষ্ঠু।
প্রিয় নেত্রীর চোখে পানি, অনেক টেনশন এই বাংলাদেশকে নিয়ে। তিনি কিন্তু ঘুরে ফিরে এই বাংলাদেশের মানুষের টেনশনই করতেছেন, মানুষের জীবনের নিরাপত্তা, মানুষের খাদ্যের নিরাপত্তা বা নিরাপত্তা নিয়ে কিন্তু তিনি টেনশনে ব্যস্ত আছেন। এখনো তিনি মানুষের চিন্তা করে যাচ্ছেন, বাংলাদেশের মানুষের চিন্তা করে যাচ্ছেন, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে তিনি চিন্তায় মগ্ন। প্রিয় নেত্রী, আপনার শূন্যতা এই বাঙালি হাড়ে হাড়ে টের পাচ্ছে বর্তমান। আপনার শূন্যতা, আপনি যে বাংলাদেশে নেই, এই বাঙালির, এই উজুকে বাঙালির, কিছু উজুকে বাঙালির এটা টের পাওয়া উচিত। দ্রব্যমূল্য আরো বাড়বে এবং বাংলাদেশের পরিস্থিতি আরো খারাপ হবে। এই ইউনূস সরকার, এই সুদখোর সরকার কোনোভাবেই এই বাংলাদেশকে কন্ট্রোল করতে পারবে না। এই বাংলাদেশকে কন্ট্রোল করতে পারে একমাত্র বাংলাদেশের সেই ব্যক্তি হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী ShaikhHasina. শেখ হাসিনার হাতেই এই বাংলাদেশ সম্পূর্ণভাবে একশো পার্সেন্ট নিরাপদ এবং শেখ হাসিনার হাতেই এই বাংলাদেশের মানুষ একশো পার্সেন্ট নিরাপদ। দেখতেছেন এবং সবাই সাক্ষী, বাংলাদেশের বর্তমান জনগণ সাক্ষী যে রাস্তায় রাস্তায় এখানে সেখানে লাশ পাওয়া যাচ্ছে, মানুষে মানুষে হানাহানি রাহাজানি বেড়ে গিয়েছে। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি দশ পার্সেন্টও ঠিক নেই। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, চরম থেকে চরম অবনতি বাংলাদেশের মানুষ টের পাচ্ছে। ঘাটে মানুষ বের হইতে পারতেছে না, কারণ কি ডাকাত, গুন্ডা, চাঁদাবাজি সব জায়গায় ওত পেতে রয়েছে। মানুষ চাপাতি নিয়ে, যারা সন্ত্রাসীরা চাপাতি নিয়ে ঢাকা শহরে দিনে দুপুরে ডাকাতের কাজে লিপ্ত আছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার শূন্যতা বাঙালি জাতির হাড়ে হাড়ে টের পাওয়া উচিত। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যেভাবে বাংলাদেশের শাসন ব্যবস্থা ঠিক করেছিলেন, আপনি যেভাবে বাংলাদেশটাকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, আপনি যেভাবে বাংলাদেশের মানুষের ক্ষুধা দরিদ্রতা দূর করার জন্য কাজ করেছিলেন, এইভাবে বাংলাদেশের তিপ্পান্ন বছরে আপনার থেকে আর কেউ করেনি, কেউ করেনি। বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ, বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটা স্বীকার করতে বাধ্য, এটা স্বীকার করতে বাধ্য।
বাংলাদেশে এখন দরিদ্রতার হার বেড়ে যাচ্ছে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বৃত্তি, বিভিন্ন ধরনের ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, বিভিন্ন ধরনের ভাতা গরিব মানুষ পেত, যারা ইনকাম করতে পারে না বা যাদের ইনকাম ছিল না বা যাদের কর্মদক্ষতা নেই, তারা এই ভাতাগুলো পেত। কিন্তু এই ইউনূস সরকার, এই সুদখোর ইউনূস সরকার সব ভাতাগুলো বন্ধ করে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের তেরো লক্ষ ভূমিহীন লোকদেরকে ভূমিসহ ঘর দিয়েছিলেন। সেই তেরো লক্ষ মানুষের মধ্যে অনেক মানুষ এখন ঘরগুলো হারাচ্ছে। সেই ঘরগুলো বিএনপি এবং জামাতের সন্ত্রাসীরা, বিএনপি এবং জামাতের চাঁদাবাজরা তারা কিন্তু দখলে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী, জয় বাংলার সৈনিক এত কম না বাংলাদেশে। বাংলার সৈনিক বাংলাদেশের পল্লীর প্রত্যেক পরতে পরতে আছে, প্রতি ঘরে ঘরে আছে, আনাচে কানাচে সব জায়গায় জয় বাংলার সৈনিক আছে। জয় বাংলার সৈনিকদের ভ্যানিশ করতে বাংলাদেশে কেউ পারবে না। যদি কেউ ট্রাই করে জয় বাংলার সৈনিকদের ভ্যানিশ করতে, তাহলে সে নিশ্চিহ্ন হয়ে যাবে বাংলাদেশ থেকে, ইতিহাস সাক্ষী দেয়। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সন্তানদের উপর অর্থাৎ আওয়ামী লীগ প্রার্থীদের উপর বুলডোজার চালাচ্ছে বর্তমান জামাত শিবির এবং তথাকথিত ছাত্র সংগঠন কুলঙ্গার কিছু লোকজন, যারা পাকিস্তান প্রেমী, যারা মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ বিরোধী ছিল, যারা মুক্তিযুদ্ধ চায়নি চায়নি বাংলাদেশ স্বাধীন হোক, সেই সমস্ত শক্তি এখন মাথা চাড়া দিয়ে উঠেছে। জয় বাংলার লোক জানে কিভাবে ইতিহাস রচনা করতে হয়। ইতিহাস রচনা করতে, আন্দোলন সংগ্রাম করতে, ইতিহাস রচনা করতে প্রস্তুত আছি আমরা। লক্ষ লক্ষ যুবক যুবতী, নারী বৃদ্ধ, মাননীয় প্রধানমন্ত্রী আপনার ডাকের অপেক্ষায় রয়েছে। মাথায় কাফনের কাপড় বেঁধে ইনশাল্লাহ নেমে যাব এই বাংলাদেশ রক্ষা করতে, বাংলাদেশ জঙ্গি মুক্ত করতে, বাংলাদেশ এই পাকিস্তানের প্রেতাত্মা মুক্ত করতে মাথায় কাফনের কাপড় বেঁধে আমরা প্রস্তুতি আছি। শুধু একটা হুকুমের অপেক্ষায় আছে। আপনি একটা হুকুম দিলেই ইনশাল্লাহ আমরা মাথায় কাফনের কাপড় বেঁধে, অন্তরে আল্লাহর নাম, মুখে জয় বাংলা জয় বঙ্গবন্ধু নেমে আমরা রাস্তায় নেমে যাব, রাজপথ দখল করব, আমরা শত্রুমুক্ত করব এই বাংলাদেশের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ShaikhHasina সরকার বারে বার দরকার। ShaikhHasina সরকার বাংলাদেশের উন্নয়নের সরকার। ShaikhHasina সরকার বাংলাদেশের জনগণের সরকার, এটা একশো পার্সেন্ট প্রমাণিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।